হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আপনার থাম্বস আপ দিন। আপনার থাম্বস আপ ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে প্রয়োজন। GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। MSCI Inc. MSCI, টেকা, MSCI। পর্যালোচনাটি 17 জুন 2024 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান MSCI Inc উপশ্রেণীর অন্তর্গত। এক্সচেঞ্জ 50টি কোম্পানি তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি আপনাকে আপনার বন্ধুদের মধ্যে এই ভিডিও শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সব পরবর্তী কাজে খুব সহায়ক। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন MSCI Inc $38.07 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন $637 বিলিয়ন। MSCI Inc. MSCI 5.978% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর গড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $0 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $170 বিলিয়ন। MSCI Inc. MSCI 0%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার MSCI Inc উপশ্রেণীতে বাজার মূল্য 5.978%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে শতভাগ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য।
খারাপ, -1 পয়েন্ট। প্রতিষ্ঠানের কোন ঋণ বাধ্যবাধকতা আছে? কোম্পানির ঋণের ফলাফল খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল 32.8। 34.6 এর উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় 5% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $1,166 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় $1,306 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে 12% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির আয়ের অনুপাতের মান হল 14.6। উপশ্রেণীর গড় হল 3.1, যা উপশ্রেণীর গড় থেকে 371% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $2,620 মিলিয়ন। আসন্ন 12 মাসের জন্য রাজস্ব অস্থায়ীভাবে $2,930 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে 12% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন 44.6%, সাবক্যাটাগরিতে গড় 8.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 35.6%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 3.028%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 97% কম, এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। MSCI Inc. MSCI সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ $6,570,000, যেখানে উপশ্রেণীর জন্য $3,328,000।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 97.4%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি মুনাফা 201.2 হাজার ডলার। উপশ্রেণীর গড় হল 96.3 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 109%। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব অংশ $452 হাজার। উপশ্রেণী দ্বারা 1081 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 139%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 1.7%, উপশ্রেণীর জন্য গড়ে 3.8%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 41%-এর একটি স্তর দেখায় MSCI Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 44%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় MSCI Inc. MSCI। একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা MSCI Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাসের স্টক দেখতে পারেন MSCI Inc -1.2%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 4.2%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। চূড়ান্ত স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন লিখুন MSCI Inc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। আমরা মন্তব্য পর্যালোচনা করি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 0। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.2 পয়েন্ট।
যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। 0 পয়েন্টের স্কোরের বিপরীতে MSCI Inc. MSCI। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে MSCI Inc. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না, MSCI Inc উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।